মানুষ তো চেরের জন্য চানও দিতে চায় ঠিক না সামান্য একটা ইউনিয়নের চেয়ার এটার জন্য মরতেও রাজি মারতেও রাজি কিন্তু আমাদের নবীজি মাকামে মাহমুদ পাবে রব্বে কাবার কসম উন্মতের জন্য ওই চেয়ারে বসবে না হাত রাইখা দাঁড়ায় থাকবে আল্লাহ বলবে বসেন বলবো বসবো না কেন এটা তো আপনারই এই তো হাত রেখা দাঁড়ায় আছি আপনি আমাকে বসায় কি করতে চান আমি বসবো না আমি তো উন্মতের জন্য বসলে উন্মতের জন্য ছুটবে কে হাউজে কাউসারে যে এককে পানি পান করাবে আমি যদি বৈশা পড়ি উন্মত হাউজে কাউসারে কে পানি পান করাবে আমি যদি বৈশা পড়ি তাইলে মিজানের পাল্লায় যে এক কে মনিটরিং করবে কে যে পাল্লা সামনে ঝুকতেছে না পিছে ঝুঁতেছে যদি সামনে না জোকে তো আপনি আমার সাথে ওয়াদা করছেন সোফা ইয়ুতি কারব্বু কাফতারদা আপনি বলছেন আমাকে রাজি করে ছাড়বেন আপনি বলছেন লা ইউক সি কফি উন্মতি আপনার উন্মতের ব্যাপারে আপনাকে লজ্জিত করব না আপনি বলছেন সাফি তোসাফা আমি সুপারিশ করলে নাকি দিবেন সালতোতা আমি চাইলে নাকি আপনি দিবেন তো আমি মিজানের কাছে ছুটবো যদি পাল্লা সামনে না ঝোঁকে তো ওইখানে হাত উঠা দিব পাল্লা চুকা দেন না আমি বসলে কে যাওয়া ওইখানে হাত উঠাবে আমি বসবো না তৃতীয় আমি বসবো না পুলসের হাতের কাছে ছুটা যাব যদি আমার উন্মত না হইতে পারে তো দুনিয়াতে যে দুরুদ আমার উপরে পড়ছে ইমাম কর্তবী রহমতুল্লাহ আলী কিতাবে লেখছেন আঙ্গুল উঠাইলে কর্তবীর উপরে উঠায়েন আমার উপরে উঠায়েন না কর্তবীর কিতাব পড়া দেখেন ইমাম কর্তবী রহমতুল্লাহ আলী লেখছেন পলসেরাতের ওইখানে ছোটবেন যদি উম্মত পার না হইতে পারে তো দুনিয়াতে যে দুরুদ পড়ছিল ওই গাঠটিগুলাকে মাথায় করে নিয়া উন্মতের মাথায় দিয়া বলবে পার হয়ে যা।